সেটার জন্য তার ক্ষমতা দিয়ে সে টুইটারকে কিনছে।
Elon Musk.
Elon Musk.
Elon Musk is
For the greatest in the history, Elon Musk!
Completed his $44 billion deal to buy Twitter.
Elon Musk বলতেছে আমি এটা কিনছি because আমি জানি আমি পলিটিক্সে সিগনিফিকেন্টলি কন্ট্রিবিউট করব, আমি একটা ভয়েস রেজ করতে চাইছি।
So my son Xavier is dead, killed by the woke mind virus.
কোন রাজনৈতিক দল আসলো বা গেল এটা ইম্পর্টেন্ট না, সংসদ ভবনের চেয়ারে কে বসলো এটা ইম্পর্টেন্ট না, ওই চেয়ারটা কোন ক্ষমতা নিয়ন্ত্রণ করে। ইলন মাস্কের যে রাজনৈতিক সাফল্য, এই কেস স্টাডিটা আমরা মিস করছি, কিন্তু মুসলমানদের রাজনৈতিক ভাবনা এটা নিয়ে যখন অনেক আলোচনা চলতেছে তখন আমি মনে করি এই কেস স্টাডিটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড পৃথিবী আসলে কারা চালায়, পৃথিবী কীভাবে কাজ করে এবং এখানে আসলে পাওয়ার ডাইনামিক্স এবং রাজনীতি কীভাবে কাজ করে। সো আমি পার্টিকুলারলি বলবো যে এই জিনিসটা যদি আপনি আসলে মুসলমান politics, জিও politics এবং এই জিনিসগুলো নিয়ে আপনি যদি খুব আপনার আগ্রহ থাকে, দেন এই আলোচনাটা আপনার কাছে আপনার জন্য রেলেভেন্ট হবে, আপনি অনেক ফুড ফর থট পাবেন। আমরা একটা একটা করে চিন্তা করি। প্রথমত হচ্ছে elon musk কিন্তু কোনো রাজনীতিবিদ না, ঠিক যেমন আমরা bangladesh এর বেশিরভাগ শিক্ষিত মুসলমান কোনো রাজনীতিবিদ না, কিন্তু আমরা কি চাই elon musk যেমন চায় যে কিছু কিছু ইস্যু সলভ হোক, কিছু কিছু প্রবলেম সলভ হোক, আমরাও কিন্তু মুসলমানরা চাই যে কিছু কিছু ইস্যু, কিছু কিছু জিনিস, কিছু কিছু প্রবলেম সলভ হোক। আপনি কিন্তু আসলে প্রধানমন্ত্রী হইতে চাই না, মন্ত্রী হইতে চাই না, উপদেষ্টা হইতে চাই না, কিন্তু আমরা চাই যে আমাদের সমাজ এটা পার্টিকুলার ওয়েতে চলুক, কিছু ভালো জিনিস আসুক, কিছু খারাপ জিনিস না আসুক। Elon Musk এক্স্যাক্টলি এই জিনিসটাই চায়। ইলন মাস্ককে নিয়ে দুইটা কথা বলি। প্রথমত হচ্ছে Elon Musk আমার মতে পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান এবং ক্ষমতাধর মানুষদের একজন। অবশ্যই তার অনেক সমালোচনা করা যেতে পারে, তার অনেক ভ্যালুজ আমার সাথে বা আমাদের সাথে ম্যাচ করে না, অবশ্যই সে সমালোচনার ঊর্ধ্বে না, অবশ্যই সে যা করে সব ভালো করে এরকম কিছু না। ইভেন উনি বিরাট ভালো মানুষ এটাও আমি বলতে রাজি না, উনি ভালো না খারাপ এটা আমি জানি না, তবে উনি অসম্ভব পাওয়ারফুল, ক্ষমতাধর এবং প্রচণ্ড রকম ট্যালেন্টেড একজন মানুষ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওনাকে আমি মনে করি অন্তত যে যথেষ্ট পরিমাণ আমরা মূল্যায়ন করি না, কারণ উনি বেঁচে আছে। ওনার মতো মানুষ পৃথিবীর ইতিহাসে গত 1000 বছরে যখনই আসছে ওনারা সবাই অনেক বেশি স্বীকৃতি পাইছে মারা যাওয়ার পরে। যখন ওনারা বেঁচে ছিল তখন আনফর্চুনেটলি মানুষ ওনাদেরকে খুব বেশি একটা পাত্তা দেয় না। আমি মনে করি আজকে থেকে 50-100 বছর পরে Elon Musk will be remembered as a legend, যাকে আজকে ওই লেজেন্ডারি স্বীকৃতিটা খুব বেশি মানুষ দেয় না because of his many unpopular controversial stands, which is fine. এবার আসে হচ্ছে কি উনি রাজনীতিতে কেন আসে? উনি কিন্তু রাজনীতিতে ছিল না, উনি টেসলা, স্পেস এক্স, নিউরালিঙ্ক এগুলো নিয়েছিল, টেকনোলজি নিয়েছিল, বিজনেস নিয়েছিল, উনি 100 বিলিয়ন প্লাস ডলার ছিল। ওনার মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু এত অ্যাক্টিভলি এবার উনি যেভাবে রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের পিছনে কাজ করলো বা ডোনাল্ড ট্রাম্পের সাথে কাজ করলো, এটা কিন্তু ওনার মতো মানুষ বেশিরভাগই এভাবে করে না। ওনার মতো বিলিয়নের বেশিরভাগ এইভাবে এতটা অ্যাক্টিভলি করে না, বেশিরভাগের কথা বলছি। ওনাকে এই প্রশ্নটা ডক্টর জর্ডন পিটারসন, ক্লিনিক্যাল সাইকোলজির বিখ্যাত প্রফেসর, অ্যাগেইন জর্ডন পিটারসনও অনেক কিছু আছে যেটা খুবই পছন্দ করার মতো, অনেক কিছু আছে যেটা পছন্দ করার মতো না। ডক্টর জর্ডন পিটারসনকে নিয়ে আরেকদিন আলোচনা করবো। এবার উনি ক্লিনিক্যাল সাইকোলজির প্রফেসর, উনি যখন ওনাকে ইন্টারভিউতে জাস্ট এই বছর ইন্টারভিউটা হয়, আমি পাশে লিঙ্কটা দিচ্ছি, ওকে প্রশ্ন করে যে তুমি কেন রাজনীতিতে আসলা? ইলন মাস্ককে প্রশ্ন করতেছে Jordan Peterson, who's probably ওয়ার্ল্ডের one of the most popular clinical সাইকোলজির professor. তো উনি বলছে যে কেন আমি রাজনীতিতে আসলাম, কারণ রাজনীতিতে আসার তো তার দরকার ছিল না। সে এত বড় বড় ব্যবসা করতেছে, রকেট বানাইতেছে, অনেক কিছু করতেছে টেকনোলজিতে, এত কেন তুমি politics এ আসবে যেখানে তুমি জানো যে politics এ আসলেই তুমি আরও অনেক বেশি বিতর্কিত হবে, অলরেডি সে বিতর্কিত। সে আগে যেটার নাম ছিল টুইটার, এক্সেরও মালিক। সে তখন বলে যে আমি রাজনীতিতে আসছি কারণটা হচ্ছে আমার সন্তানকে ওক ভাইরাস মেরে ফেলছে।
I wondered what's motivated you.
So my son Xavier is dead, killed by the woke mind virus.
আমি আবার বলি, Elon Musk বলতেছে আমার সন্তানকে ওক ভাইরাস, ওক মাইন্ডসেট মেরে ফেলছে, এবং সেইখান থেকে আমি বুঝতে পারছি এটা হইতে পারে না। অর্থাৎ সে একটা ইস্যুতে সে প্রচণ্ড পরিমাণে ট্রিগার্ড হয়েছে, তার কাছে মনে হয়েছে না এটা সমাজে চলতে পারে না। That is why Elon Musk বলছে আমি টুইটারও কিনছি, খুব ইন্টারেস্টিং পয়েন্ট, আমি টুইটারও কিনছি, ওই ইন্টারভিউতে উনি বলছে, যেটাকে উনি পরবর্তীতে এক্স নাম দেয়, এবং তারপরে সে ট্রাম্পকে সাপোর্ট করা স্টার্ট করে, হিউজ ডোনেট করে ট্রাম্পের ক্যাম্পেইনে।
And you know, Elon, I love Elon Musk, gives me 45 million a month. And he didn't even <laughs> mention it. He didn't mention.
Eventually Trump জিতে, এবং ট্রাম্প জিতার অনেকগুলো রিজন আছে, এর মধ্যে একটা রিজন হচ্ছে Elon Musk এবং তার মতো পুরো গ্রুপের সাপোর্ট। এবং ট্রাম্প এবার আসার পর থেকে যেই ইস্যুতে ইলন মাস্কের প্রবলেমটা ছিল, ইস্যুটা ছিল, স্ট্রাগলটা ছিল, সেই ইস্যু নিয়ে ট্রাম্প অনেক বেশি কথা বলে। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি ইলন মাস্কের সন্তান যে জীবিত, তাকে কেন Elon Musk বলতেছে যে তাকে মেরে ফেলা হয়েছে, এবং তাকে মেরে ফেলছে হচ্ছে কে? Woke virus. এখানে প্রশ্ন হচ্ছে কি তার সন্তানের ঘটনাটা কি, ওক ভাইরাস জিনিসটা কি, একটু আস্তে আস্তে আমরা বুঝি। এটা খুব ইম্পর্টেন্ট because এটা আমাদের সাথে ম্যাচ করে। ইলন মাস্কের সন্তান, তার অনেক সন্তানের মধ্যে তার অনেকগুলো বউ বা গার্লফ্রেন্ড যেভাবে বলেন, তার প্রথম যে ঘর, তার প্রথম যে স্ত্রী গার্লফ্রেন্ড, তার ঘরে তার 6 সন্তান। তার 6 সন্তানের মধ্যে এক সন্তান সে তার টিনেজ পিরিয়ডে সে ছেলে ছিল, বায়োলজিক্যালি সে ছেলে, সে তার জেন্ডার চেঞ্জ করে, সে সমকামিতায় ওই সন্তান দৃঢ়ভাবে বিশ্বাসী এবং সে তার জেন্ডার ট্রান্সফর্ম করে। অনেকে বলে তার মেন্টাল হেলথ ইস্যুস ছিল, অনেকে তাকে বলে যে তার অ্যাডিকশন প্রবলেম ছিল, অনেকে বলে সে সুইসাইডাল ছিল, অনেক রকম কথা আছে, এগুলোর মধ্যে পক্ষে বিপক্ষে অনেক রকম কথা আছে, বাট মূল কথা হচ্ছে সে তার জেন্ডার সমকামিতায় বিশ্বাস করে, সে তার জেন্ডার চেঞ্জ করে। Elon Musk ছিল তাই এটার ঘোর বিরোধী। সে জেন্ডার চেঞ্জ করে সে একটা মেয়ে রূপে আবির্ভূত হয়। সে ছেলে ছিল এবং সে মেয়ে রূপে আবির্ভূত হয়, সে তার জেন্ডারকে চেঞ্জ করে এবং সে তার শরীরে হরমোন নেওয়া থেকে শুরু করে জেন্ডার ট্রানজিশনের যে সার্জারি সব কিছু, এবং তার নতুন নাম হয় ভিভিয়ান। এবং এইটা ইলন মাস্ককে প্রচণ্ড রকম শক করে। সে বিশ্বাস করে যে এই সমকামিতা, এই সমকামিতার যে দীক্ষা এবং যে শিক্ষা, ইডিওলজি, এই যে মতাদর্শ, এটা আমার সন্তানকে একরকম মানসিকভাবে মেরে ফেলছে, তাকে সন্তানকে শেষ করে ফেলছে। এবং তার কাছে মনে হয় যে এটা এরকম যদি চলতে থাকে, এরকম আরও যতগুলো ফিলসফি, ইডিওলজি আমাদেরকে ঢুকানো হয়েছে তা আমাদের সমাজের জন্য খারাপ। অ্যাট the same time সে দেখতে পায় ওই সময়ের যে গভর্নমেন্ট, Elon Musk দেখতে পায়, হ্যাঁ সে এত বিলিয়ন ডলারের মালিক, কিন্তু দিনের শেষে সে america র সবচেয়ে প্রতিভাবান উজ্জ্বল তারকা, কিন্তু দিনের শেষে তার সন্তানকে এমন একটা মতাদর্শ মেরে ফেলতেছে, সে কিছুই করতে পারতেছে না। বাই the এখানে বলে রাখা ভালো, Elon Musk তার অনেক বক্তব্য ক্লিয়ার করছে যে সে ফ্যামিলি ভ্যালুকে খুব কেয়ার করে, তার কাছে পরিবার খুব ইম্পর্টেন্ট, এই জন্য তার অনেক সন্তান। সো সে পরিবারকে নিয়ে সে খুব চিন্তিত। তার নেক্সট জেনারেশন পপুলেশন গ্রোথ এগুলো নিয়ে Elon Musk খুবই ওয়ারিড। এবং ইলন মাস্কের একটা বিখ্যাত স্টেটমেন্ট হচ্ছে, পৃথিবীতে পপুলেশন যে ইউরোপ america য় কমে যাচ্ছে, এটার জন্য ইউরোপ america ধ্বংসের পথে যাচ্ছে, বা ধ্বংসের পথে যাওয়ার একটা কারণ পৃথিবীতে পপুলেশন বেড়ে যাচ্ছে। এটা কখনোই সমস্যা ছিল না, সমস্যা ছিল আমরা ওই পপুলেশনকে কীভাবে ম্যানেজ করতেছি, কীভাবে পপুলেশনকে আমি কী স্কিল শেখাচ্ছি, এডুকেশন দিচ্ছি, ডিসিপ্লিন করতেছি ইত্যাদি। সেটা আরেকদিনের আলোচনা। কিন্তু মূল কথা হচ্ছে গিয়ে যে ইলন মাস্কের যে রাজনৈতিক যাত্রা, সে রাজনৈতিক যাত্রা শুরু হওয়ার একটা বড় কারণ ছিল, সে বলতেছে আমার সন্তানকে সমকামিতার মতাদর্শ দেওয়ার মাধ্যমে যেইভাবে আমার সন্তানকে একরকম তার বিবেককে, উনি বলতেছে আমার বিবেককে, আমার সন্তানের বিবেককে মেরে ফেলা হয়েছে, আমার সন্তানের যে মেরুদণ্ড সেটাকে ভেঙে দেওয়া হয়েছে, আমি তার বিরুদ্ধে কিছু একটা করতে চাই, এই জন্য আমি politics এ আসছি। সেটার জন্য তার ক্ষমতা দিয়ে সে টুইটারকে কিনছে, টুইটারের নাম পরিবর্তন করে এক্স করছে। এটা নিয়ে এখনও কিন্তু টুইটার বা বর্তমানে এক্স, এটা যে খুব ব্যবসায়িকভাবে সফল হয়ে গেছে এটা এখনও বলা যাবে না। অ্যাটলিস্ট তাদের শেয়ার প্রাইস যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এটাকে এখনও বিরাট ব্যবসা সফল বলা যাবে না। কিন্তু সে বলতেছে, Elon Musk বলতেছে, আমি এটা কিনছি because আমি জানি আমি politics এ সিগনিফিকেন্টলি কন্ট্রিবিউট করবো, আমি একটা ভয়েস রেজ করতে চাইছি। কিসের বিরুদ্ধে? এই ওক ভাইরাসের বিরুদ্ধে। এবার এই যে ওক ভাইরাস, ওক ইডিওলজি, এই জিনিসটাকে এটা আমরা একটু বোঝার চেষ্টা করি।
Woke ideology হচ্ছে কি একটা নিও লিবারাল মাইন্ডসেট অথবা নিও লিবারাল ইডিওলজি। সো একটা হচ্ছে ক্লাসিক্যাল লিবারালিজম, আর একটা হচ্ছে নিও লিবারাল যে ফিলসফি বা ইডিওলজি। এই নিও লিবারাল ইডিওলজিটা মানুষকে যেটা বোঝায় সেটা হচ্ছে গিয়ে যে সে যা করতে চায় তাই তার জন্য ভালো, এখানে তার কমিউনিটি, এখানে তার ফ্যামিলি, কোনো কিছু নিয়ে তার চিন্তা করার কোনো দরকার নাই। এবং নিও লিবারাল ইডিওলজি পৃথিবীতে জেন্ডার ট্রানজিশন অথবা উগ্র নারীবাদ, নারীবাদের সব ফর্ম উগ্র না, কিন্তু উগ্র নারীবাদ এবং ব্যক্তি স্বাধীনতার একটা চরম এক্সপ্রেশন, চরম এক্সপ্রেশন। ওওক ইডিওলজি নিয়ে আমরা আরেকটা সেপারেট এপিসোড করতে পারি, কিন্তু আমরা যদি রাশিয়া বলি, আমরা যদি চায়না বলি, ইভেন আমরা যদি সিঙ্গাপুরের কথা বলি, তারা প্রচণ্ড রকম ওক ইডিওলজির বিরুদ্ধে। এবং একটা সজাগ, জাগ্রত, শিক্ষিত মুসলমান সবসময় ওক ইডিওলজির বিরোধিতা করাটাই তার জন্য স্বাভাবিক, কারণ ওক ইডিওলজি যেই সমাজে বাড়ছে সেই সমাজের পরিবারগুলো ভেঙে গেছে, মানুষের মধ্যে অ্যাডিকশন এবং মেন্টাল হেলথ প্রবলেম বাড়ছে এবং ওই সমাজগুলোতে সমকামিতা বাড়ছে। এতটুকু বলে আপাতত আমরা ওক ইডিওলজিটাকে আপাতত এখানে পজ দিই, দিয়ে আমরা আসি ইলন মাস্কের যাত্রায়। অর্থাৎ Elon Musk তার সন্তানের যে জেন্ডার ট্রানজিশন, লিঙ্গ পরিবর্তন, তার যে সার্জারি এবং যে হরমোন ইনটেক, এইটাতে উনি এত বেশি ধাক্কা খাইছে যে উনি মনে করছে আমার এত টাকা, এত কিছু দিয়ে আমার লাভ কি যদি আমি আমার সন্তানদেরকে বাঁচাইতে না পারি। Elon Musk তারপরে কি করলো? Elon Musk বুঝতে পারলো যে এটার বিরুদ্ধে যারা কথা বলতেছে এবং যেই প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট তার যে ইস্যু বা তার যে ভ্যালুজ সেটাকেই গুরুত্ব দিবে, সেই জায়গাটা থেকে সে ডোনাল্ড ট্রাম্পের সাথে একসাথে হইল এবং তার সাথে যত ইউটিউবার অথবা যত ইনফ্লুয়েন্সিয়াল মানুষ আছে, ব্যবসায়ীরা আছে, তাদেরকে সে এক করা স্টার্ট করলো এবং এক করে সে একটা লবি ফর্ম করলো। সেই লবি ডোনেট করলো, সোশ্যাল মিডিয়া সাপোর্ট করলো এবং এটা একটা বড় কারণ যে কেন ডোনাল্ড ট্রাম্প এবার জিতছে। এটা একমাত্র কারণ না, বাট এটা একটা বড় কারণ। এবং আমরা যদি খেয়াল করি 2016 থেকে 2020 সাল পর্যন্ত যখন ডোনাল্ড ট্রাম্প ছিল তখন কিন্তু সে সমকামিতার বিরুদ্ধে এত বেশি বক্তব্য দেয়নি, খুব হালকা কিছু বক্তব্য পাওয়া যাবে, বাট খুব বোল্ডলি সে সমকামিতার বিরুদ্ধে বলে নাই। বাট আপনি যদি এইবার খেয়াল করেন, ডোনাল্ড ট্রাম্প তার প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইন থেকে শুরু করে তার পরবর্তীতে সে খুব অ্যাক্টিভলি সমকামিতার বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, সমকামিতার বিরুদ্ধে সে অ্যাক্টিভলি কথা বলে যাচ্ছে। খেয়াল করছেন Elon Musk যেই জন্য রাজনীতিতে আসছে, খেয়াল করেন সেটা কিভাবে ট্রান্সলেট করতেছে সে রাজনীতিতে, সে কিভাবে তার কাছে যে ইস্যুটা ইম্পর্টেন্ট মনে হয় সেটাকে সে কিভাবে রাজনীতিতে সে কিভাবে প্রতিফলনটা করলো। এবং অলরেডি Elon Musk টুইটারে অনেকগুলা স্ট্যান্স নিছে ট্রাম্প জিতার পরে কিভাবে সে আসলে সমকামিতা অথবা এই ওক মাইন্ডসেটকে কিভাবে সে দমাইতে পারে, এই ব্যাপারে কিন্তু আবার ইলন মাস্কের সাথে ফেসবুক অথবা অন্য যারা সোশ্যাল মিডিয়ার যারা জায়েন্ট তারা কিন্তু একমত না। কিন্তু Elon Musk সবচেয়ে অ্যাগ্রেসিভলি সে যেটাতে বিশ্বাস করে সেটাকে সে প্রচার প্রসার করে যাচ্ছে। অর্থাৎ Elon Musk যে পৃথিবী দেখতে চায় সেই পৃথিবী তৈরি করার জন্য Elon Musk কাজ করতেছে এবং সে ঠিক জায়গায় সে টাকাটা ইনভেস্ট করতেছে, ঠিক জায়গাটায় সে তার ন্যারেটিভটাকে দিচ্ছে এবং এইভাবে করে সে তার ইস্যুটাকে নিয়ে সামনে আগায় যাচ্ছে। আমাদের মুসলমানদেরও কিন্তু এরকম কিছু ইস্যু আছে। এখন আমরা বলি যে কতগুলো ইম্পর্টেন্ট শিক্ষা, যেই শিক্ষাগুলা আমরা নিতে পারি ইলন মাস্কের থেকে, যে আমাদের মুসলমানদের bangladesh এর কনটেক্সটে অথবা সারা বিশ্বের কনটেক্সটে, muslim উম্মার কনটেক্সটে, যে এই যে ইলন মাস্কের যে স্ট্র্যাটেজিটা, সেই স্ট্র্যাটেজি থেকে আমরা ইম্পর্টেন্ট কী কী জিনিস বা সবাই আমরা কী কী ইম্পর্টেন্ট জিনিস শিখতে পারি। এর মধ্যে এক নম্বর যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে রাজনীতি করা ইম্পর্টেন্ট না রাজনীতিকে ইনফ্লুয়েন্স করার জন্য। আপনাকে প্রধানমন্ত্রী হইতে হবে, রাষ্ট্রপতি হইতে হবে, এমপি হইতে হবে, সবসময় ইম্পর্টেন্ট না। বরং আপনি এমন কেউ হইতে পারেন, এমন একটা পাওয়ার হাউস বা লবি হইতে পারেন যেই লবি politics কে ইনফ্লুয়েন্স করে। এইটা আমরা মুসলমানরা অনেক সময় বুঝি না। আমরা মনে করি it's all about ওই মানুষটা, বাট যে রাজনীতি করতেছে তার পিছনে একটা বড় পাওয়ার হাউস আছে। যেই পাওয়ার হাউসকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তখনই আপনি politics কে পার্মানেন্টলি কন্ট্রিবিউট করতে পারবেন। একটা খুব ভালো এক্সাম্পল হচ্ছে গিয়ে AIPAC, AIPAC, America Israel যে লবি, যেই লবিটা সবসময় america র যে হোয়াইট হাউসকে বলা হয় কন্ট্রোল করে হচ্ছে এইপ্যাক। অর্থাৎ ইসরায়েলি একটা লবি america তে বসে আছে, যেই লবিটা বেসিক্যালি ইসরায়েলের পক্ষে america র ফরেন পলিসিকে সবসময় ইনফ্লুয়েন্স করে। ডেমোক্রেটরা আসুক অথবা আপনার রিপাবলিকানরা আসুক না কেন, তারা সবাই এপ্যাকের কাছে গিয়ে মোটামুটি কান ধরে দাঁড়ায় থাকে, মানে যা বলবেন ভাই আমরা তাই শুনবো। এই লবিটা এত পাওয়ারফুল। সেম ওয়েতে Elon Musk একটা লবি তৈরি করছে, যেই লবিটা এইবারের ইলেকশনে এই প্যাকের থেকেও বেশি পাওয়ারফুল হয়তো বা বলা যেতে পারে, বা এই প্যাকের মতো পাওয়ারফুল ছিল। কিন্তু মুসলমানরা এই লবি তৈরি করতে পারে না। মুসলমানদের কোনো লবি নাই, মুসলমানরা একসাথে হইতে পারে না, ঐক্যবদ্ধ হইতে পারে না। মুসলমানরা বুঝে না যে হ্যাঁ আমাদের হয়তো অনেক দ্বিমত থাকতে পারে, কিন্তু আমাদের ব্যবসায়িক, আমাদের সাংবাদিক, আমাদের যারা লাইক মাইন্ডেড অথবা যারা কোনো একটা পার্টিকুলার ইস্যুতে আমরা একমত হয়েছি, এই ইস্যুর জন্য আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হইলে কী হবে, আমরা একটা লবি এবং একটা ফোর্স তৈরি করব, যেই ফোর্সটার ইকোনমিক পাওয়ার আছে, মিডিয়া পাওয়ার আছে, এবং এই ফোর্সটা দিয়ে আমরা যদি আমাদের ওই রাজনৈতিক দলকে যদি আমরা পুশ করি, তাহলে ওই রাজনৈতিক দল বাধ্য থাকবে আমাদের ইস্যুটাকে গুরুত্ব দিতে, আমাদের ইস্যুটাকে গুরুত্ব দিতে।
এক নম্বর বিষয় হচ্ছে, রাজনীতি যদি আপনি অংশগ্রহণ না করেন, রাজনীতি আপনাকে নিয়ে খেলবে। দেখেন, সবার রাজনীতিবিদ হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি সবাইকে রাজনীতিবিদ হইতে বলিও না, আমি নিজেও রাজনীতিবিদ না হওয়ার চিন্তাও রাখি না। কিন্তু আপনি যদি রাজনীতি সম্পর্কে সচেতন না হন এবং আপনি যেই ভ্যালুজে বিশ্বাস করেন, মূল্যবোধে বিশ্বাস করেন, নীতিনৈতিকতায় বিশ্বাস করেন, সেইটা কি যেই রাজনৈতিক দলই ক্ষমতায় থাকুক না কেন, তাকে কি আমরা সমাজে সামষ্টিকভাবে আমরা মুসলমানরা সেই প্রভাবটা বিস্তার করতে পারি কিনা, যেন ইসলামের পক্ষে আমাদের রাজনীতি থাকে এবং রাজনীতি যেন ইসলামের বিপক্ষে না যায়, সেই জায়গাটায় আমরা যদি সচেতন না হই, দেন একটা সময় রাজনীতি আমাদের পুরাপুরি আমাদের বিরুদ্ধে চলে যাবে। আমরা আমাদের দেশে দুইটা এক্সাম্পল দেখতে পারি এখানে। একটা হচ্ছে মাওলানা ভাসানী, যিনি আমাদের bangladesh এর যে একদম শুরুর গল্প থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চরিত্র, অত্যন্ত সম্মানের একটা চরিত্র, কিন্তু তাকে নিয়ে আমরা অনেক ক্ষেত্রে আলোচনা করি না এবং আমরা ভুলে যাই। এই যে আমরা বলি যে ইসলাম একদিকে আর পৃথিবী আরেকদিকে, অর্থনীতি আরেকদিকে, শিক্ষা আরেকদিকে, সমাজ আরেকদিকে, কিন্তু আমরা মাওলানা ভাসানীকে ভুলে যাই, যিনি ইসলাম এবং যিনি সমাজ, বাস্তবতা সবকিছুর একজন সমন্বয়ক ছিলেন, সফল সমন্বয়ক ছিলেন। অবশ্যই আমি মাওলানা ভাসানীর কোনো অন্ধভক্ত না যে উনি যা কিছু করছেন, ওনার আকিদা, ওনার অনেক বিষয় নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন রকম মতামত আছে, আমি সেই বিতর্কে যাব না, আমি নিজেও কোনো আলেম বা মাওলানা না। তবে আমি এতটুকু বলবো, ওনার যে রাজনৈতিক জীবন, সেই রাজনৈতিক জীবনে অ্যাট the same time ওনার যে নামাজ, ওনার রোজা, ওনার হজ, জাকাত, সেখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এবং উনি আমাদেরকে বুঝিয়েছেন যে তুমি যখন রাজনীতিতে একটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটা শক্ত ভূমিকা রাখবা, তখন সমাজে ইসলামের যে দর্শন, সম্মান, সেটা থাকবে। যখন আমরা ইসলামকে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব কিছু থেকে মনে করবো যে ইসলামে এগুলোর কোনো কাজ নাই, এগুলো সবই ফিতনা, এগুলো সবই ময়লা, তখন দেখা যাবে এমন অনেক নীতি সমাজে প্রণয়ন হবে যে নীতিগুলো আসলে ইসলাম বিরোধী এবং পরবর্তীতে সেই নীতিগুলোই আমাদের পরিবারের বন্ধন ছিন্ন করবে। আরেকটা এক্সাম্পল হচ্ছে, আমরা বর্তমানে গত 10-15 বছরের ইতিহাস যদি দেখি, আমরা অনেক ক্ষেত্রেই দেখব আমাদের অনেক সম্মানিত মাওলানা বা আলেম দীর্ঘ সময় কারাগারে ছিলেন, কিন্তু ওই একই সময়ে বিভিন্ন রকম মানবাধিকার কর্মীরা, যদিও তারা অনেক ক্ষেত্রে সরকারের সমালোচনা করেছে, কিন্তু তাদের যেহেতু প্রভাব বলয়টা শক্তিশালী ছিল, তারা খুব অল্প সময় কোনো রকম তেমন কোনো জেল জরিমানা ছাড়াই মানে অপেক্ষাকৃত অনেক কম জুলুমের শিকার হয়েছেন। যদি আমাদের অনেক আলেম মাওলানার অনেক ছাত্র, লক্ষ লক্ষ মাদ্রাসার শিশু, জনপ্রিয়তা, কিন্তু দেখা গিয়েছে যে তাদের যে পাওয়ারফুল লবি তাদের পিছনে না থাকার কারণে তারা কিন্তু আসলে খুব সহজেই তাদেরকে হয়তো বা কোণঠাসা করা গেছে। অপরদিকে অনেক মানবাধিকার কর্মীরা যারা উচ্চপদে কাজ করেন, তারা যখন সরকারের সমালোচনা করছে, অবশ্যই সরকার তাতে খুশি ছিল না। আমি পুরাতন সরকারদের কথা বলছি বা সরকার প্রধানদের কথা বলছি, কিন্তু তারা কিন্তু মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে খুব বেশি দূর কিছু করতে পারেনি কম্পেয়ার টু কত হাজারো মাওলানা জুলুমের শিকার হয়েছে। তো এখান থেকে আমরা যেটা বুঝতে পারি আবারও, সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের সবার সব প্রত্যক্ষভাবে রাজনীতি করার দরকার নাই। অনেক ক্ষেত্রে সবাই প্রত্যক্ষভাবে রাজনীতি করবে, এটা কাম্য না, একটা অংশ করতে পারে, কিন্তু সবারই রাজনৈতিক সচেতন হওয়া উচিত। এবং ইলন মাস্কের থেকে এটা একটা জিনিস যেটা আমরা দেখতে পারি, সেটা হচ্ছে গিয়ে উনি যখন দেখছেন যে সমাজটা এমন দিকে চলে যাচ্ছে যেটা ওনার পরিবার সন্তানের জন্য ক্ষতিকর, তখন উনি ওনার সমস্ত শক্তি, প্রতিভা, টাকা সব কিছু খরচ করছেন, ইনভলভ হয়েছেন এবং এটা সমাধান করার চেষ্টা করছেন। আমি আলটিমেটলি জানি না উনি কতটুকু পারবেন, বাট অ্যাটলিস্ট ওনার চেষ্টাটা খুব সিরিয়াস। এবং ওনার জায়গাটা কিন্তু ওইখান থেকে শুরু হয় না যে হ্যাঁ আমি একদিন বিশাল নেলসন ম্যান্ডেলা হব বা রাজনৈতিক নেতা। ওনার জায়গাটা শুরু হয়েছে ওই জায়গাটা থেকে যে না, আমার সমাজ আমার পরিবারকে এমন কিছু শেখাচ্ছে যেটা আমি কখনো মেনে নিব না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের দেশে এখন অনেক মানুষ আছে যারা মনে করে, শিক্ষিত মানুষ, যারা হয়তো বা আমি ধর্মীয় দৃষ্টিকোণ তো আপাতত বাদ দিচ্ছি, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই যে সমকামিতা ধর্মীয় দৃষ্টিতে সাধারণভাবে হারাম। কিন্তু যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে অনেক শিক্ষিত মানুষ সমকামিতাকে মনে করে যে ও bangladesh এ তো আসলে মানুষ খুব একটা পড়াশোনা করে না, খুব একটা শিক্ষিত না, এই জন্য মানুষ আসলে সমকামিতা আর যে সমাজে যে প্রচার প্রসার এটার বিরোধিতা করে। bangladesh এর মানুষ যদি আরও শিক্ষিত হইতো, আরও সভ্য হইতো, তাহলে তারা আসলে সমকামিতার পক্ষে সবসময় কথা বলতো, রাস্তায় রাস্তায় আমরা সমকামিতার পোস্টার দেখতাম ইত্যাদি ইত্যাদি। তাদের জন্য এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। তো elon musk কি পড়াশোনা করেনি আপনার মনে হয়? আপনার কি মনে হয় যে elon musk এই যে এতগুলা কোম্পানির মানে বিলিয়ন ডলার কোম্পানি তৈরি করলো ইত্যাদি, আপনার কি ইলন মাস্ককে অশিক্ষিত মূর্খ বর্বর মনে হয়? ইলন মাস্কের তুলনায় কি আপনার নিজেকে অসভ্য মনে হয় না? মানে অ্যাটলিস্ট অন্তত শিক্ষাগত যোগ্যতা অথবা তার যে মানে ক্ষমতা অথবা তার যে কাজ, সেটার তুলনায় আপনার কাছে মনে হয় না আপনি একটা লো অ্যাচিভার? আপনার তো মনে হওয়া উচিত। সো আচ্ছা, আমরা জাপানের দিকে তাকাই। জাপান কি সমকামিতার পক্ষে খুব বেশি কথা বলতেছে? ওরা কি সমাজে সমকামিতার প্রচার প্রসারের পক্ষে? না। ইটালি? না, সমকামিতার পক্ষে না। পৃথিবীর বহু দেশ সমকামিতার পক্ষে না। তাহলে আপনি কেন মনে করেন যে bangladesh মানুষ যদি আরও সভ্য এবং শিক্ষিত হয় তাহলে তাকে এটার একটা সাইন হইল যে আমরা সমকামিতাকে আমরা খুব প্রচার প্রসার করে বেড়াবো? না, যে ব্যক্তি সমকামী তার ক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয় আইন তো অলরেডি বলাই আছে যে তার ক্ষেত্রে কি মানে বাস্তবতা কি হবে। সেখানে আমি সমকামিতার প্রচার প্রসার আমাকে চাইতে হবে কেন যদি আমি শিক্ষিত সভ্য হই? কেন?
এটা তো হইতে হবে না। এবং এটা একটা ভালো এক্সাম্পল হচ্ছে প্রফেসর জর্ডান পিটারসনের মতো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা ইলন মাস্কের মতো মানুষ অথবা এরকম আরও অনেক মানুষ, তারা তো আসলে সমকামিতার পক্ষে না, শুধু পক্ষে না সেটা না, তারা মনে করতেছে তার সন্তান যখন সমকামিতার যে ন্যারেটিভ, ওই ন্যারেটিভে গিয়ে যখন জেন্ডার চেঞ্জ করছে, Elon Musk বলতেছে যে অ্যাজ if সে আমার সন্তানকে মেরে ফেলা হয়েছে। That's a big statement. এবং এই স্টেটমেন্ট যদি bangladesh এর কোনো হুজুর দিত তাহলে আপনারা বলতেন যে ও bangladesh এর হুজুরা তো অশিক্ষিত মূর্খ বর্বর। কেন? কেন? আমাদের ইসলাম কি আমাদেরকে আরও সুন্দর পথ প্রদর্শন করে নাই? অবশ্যই করছে। অবশ্যই এটাকে শুধু একদিকে এটা মানে এটার হারামের যে ধর্মীয় দৃষ্টিকোণটা সেটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, বাট পাশাপাশি আমাদের যে ওভারঅল যে ওয়েলবিংয়ে অথবা আমাদের যে এডুকেশন অথবা আমাদের যে মডার্ন সায়েন্স টেকনোলজি সব কিছু, আমাদের যে প্রগতি এবং উন্নতি, এটার যে চিহ্ন হিসেবে আমরা মনে করি যে আমাদের সবার সমকামিতাকে সমর্থন করা উচিত, এটা আসলে একেবারে একটা ভুল চিন্তা। বরং যারাই চিন্তাটা করে যে ও যত বেশি শিক্ষিত, যত বেশি সভ্য, তত বেশি সমকামিতার পক্ষে আমাদের কথা বলা উচিত, তাদের নিজেদের আসলে আবারও পড়া উচিত, যাচাই করা উচিত যে এই যে আমি সমকামিতার পক্ষে এত স্ট্যান্স নিছি বা নিচ্ছি, এটা আসলে সমাজের জন্য কতটুকু ভালো বা কতটুকু উপকারী। কেন আমি এটাকে আগেই মনে করতেছি ও আসলে কিছু অসভ্য বর্বর জঙ্গলি মানুষ আসলে সমকামিতার বিরুদ্ধে কথা বলে, সভ্য হইলে মানুষজন সমকামিতার পক্ষে কথা বলে। এই জায়গাটা থেকে আমাদের শিক্ষিত সমাজের সরে আসার এটাই উত্তম সময়। হ্যাঁ, কেউ যদি সমকামিতা নিয়ে সাফার করে, কোনো একজন ব্যক্তি কোনো মানসিক রোগ নিয়ে অথবা জেন্ডার ডিসফোরিয়া নিয়ে যদি কেউ সাফার করে, দেন সে হেল্প সিক করবে। কিন্তু ওই হেল্প সিক করবে বা ওই ছোট্ট একটা কমিউনিটি হেল্প সিক করবে, এইটার মানে এইটা না যে সমাজের সব জায়গায় আমরা এখন সমকামিতার প্রচার প্রসার করে বেড়াবো, অ্যাজ if সমকামী হওয়াই মানে হচ্ছে উন্নতির শিখরে পৌঁছানো। সো এই বিষয়গুলো আমরা ইলন মাস্কের রাজনীতি থেকে আমরা শিখতে পারি যে it's not all about politics এ ফোকাস করা, it's about পাওয়ারে ফোকাস করা, যে পাওয়ারটা ওই politics কে ইনফ্লুয়েন্স করে এবং ওই পাওয়ারের স্টেক হোল্ডার যখন আমরা মুসলমানরা হইতে পারবো বা হব ঐক্যবদ্ধভাবে, তখন অটোমেটিক্যালি আমরা যেই ইস্যুগুলা বা যেই ভ্যালুসগুলা বা যে মতাদর্শগুলো সমাজে দিতে চাই তখন আমরা দিতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়া। সো আমাদের ফোকাসটা থাকা উচিত যে পাওয়ার শিফটিংটা সারা পৃথিবীতে কীভাবে হচ্ছে। এই কথাটা বলে আমি শেষ করতেছি। আমি লাস্ট একটা ভিডিও করছিলাম ব্ল্যাক রকের উপরে, যেখানে আমি দেখাইছি যে ব্ল্যাক রক কীভাবে হোয়াইট হাউসকে ইনফ্লুয়েন্স করে, ব্ল্যাক রক কীভাবে আমেরিকান ইলেকশনের থেকে অনেক বেশি পাওয়ারফুল। আমেরিকান এবারের ইলেকশনের মাত্র এক সপ্তাহ আগে ব্ল্যাক রকের যে হেড সিইও, উনি ওনার একটা বক্তব্যে বলছেন america র ইলেকশন নিয়ে আমরা আসলে চিন্তিত না, কারণ america র ইলেকশনের রেজাল্ট যাই আসুক ব্ল্যাক রক তার কাজ করে যাবে। অর্থাৎ BlackRock is way more powerful than the election outcome. এবং এক্স্যাক্টলি আমাদের মুসলমানদেরকে কালেকটিভলি bangladesh এ এটা চিন্তা করতে হবে যে কোন রাজনৈতিক দল আসলো বা গেল এইটা ইম্পর্টেন্ট না, সংসদ ভবনের চেয়ারে কে বসলো এইটা আসলে মূল বিষয়টা, ওইখানে ক্ষমতা না, ক্ষমতাটা হচ্ছে ওই চেয়ারটা কোন ক্ষমতা নিয়ন্ত্রণ করে, কোন লবি, কোন পাওয়ার হাউস, ওই যেই চেয়ারগুলা, ওই চেয়ারগুলাকে কারা আসলে পিছন থেকে নিয়ন্ত্রণ করে, ওই যেই পর্দার আড়ালের যে মূল ক্ষমতা, মূল যে লবি, america র ক্ষেত্রে সেটা এইপ্যাক, america র ক্ষেত্রে সেটা ব্ল্যাক রক, america র ক্ষেত্রে সেটা বর্তমানে ইলন মাস্কের যে টোটাল লবি, সেই লবিটা। আর bangladesh এর ক্ষেত্রে এরকম যে পিছনের যে থিঙ্ক ট্যাঙ্ক প্ল্যাটফর্মগুলো বা পাওয়ার হাউসগুলো বা সোশ্যাল ইনস্টিটিউটগুলো, যেগুলো আস্তে আস্তে এই politics কে কন্ট্রোল করবে, এই রাজনীতিকে কন্ট্রোল করবে, সেই পাওয়ার হাউসে যদি আমরা মুসলমানরা আমরা যে সমাজ দেখতে চাই তারা যদি না থাকি বা না সেটার অংশ হইতে পারি, তাহলে আমি আর আপনি যেই bangladesh কে দেখতে চাই সেই bangladesh জীবনও হবে না। আর আমরা যদি ওই পাওয়ার হাউসের অংশ হই, দেন ইরেসপেক্টিভ অফ কোন এমপি, কোন মন্ত্রী, কোন প্রাইম মিনিস্টার আসলো বা গেল, আমরা যে সমাজটা বা যে bangladesh টা দেখতে চাই সেই bangladesh টা আমরা দেখতে পারবো।